সামনে দেখতে পাচ্ছেন তিনটা বড় বড় রাজহাঁস। এই রাজহাঁসের দাম নাকি অনেক কম যাইতেছে। এগুলো রাজহাঁসের দাম কত?
এখন দাম মাত্র সাতশো টাকা কয়,
সাতশো টাকা করে বলেছে নাকি? কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো তেরোশো চোদ্দোশো,
তেরোশো চোদ্দশো হলে বিক্রি করবেন নাকি? মনে করেন যে হাঁসের দাম মনে করেন যে এগুলো তো দাম থাকলে কত হতো?
অর্ধেক অর্ধেক যা যা ছিল তার অর্ধেক হয়ে গেছে
এগুলা অর্ধেক হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যা দাম ছিল মনে করেন যে অর্ধেক হয়ে গেছে। আগে মনে করেন যে দেড় হাজার দু হাজার ছিল দাম, আর এখন মনে করেন যে সাতশো টাকা করে দাম বলছে। মনে করেন যে পানির দামে দাম বন্ধুরা, মনে করেন যে এত দাম কমার কারণ কি?
দাম। কারণ কি, এখন এই আমদানি বেশি, মানুষ পালো
মানে আমদানি বেশি, মানুষ গরুর মাংস খাচ্ছে, মনে করেন যে ধান লাগাচ্ছে, এই জন্য মনে করেন এত দাম কমার কারণ।
এখন। হ্যাঁ, হাঁস মাঠে
কিন্তু দু তিন বছর ধরে তো এত তো দাম কম ছিল না, এত দাম হঠাৎ কমলো কেন?
ছিল না, ছিল না, এখন এসে দাম কমে গেছে। মাঠের ধান মানুষ ভেঙে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মনে করেন যে মহাদেবপুর হাটে বন্ধুরা পানির দামে মনে করেন যে আজকে রাজহাঁস বিক্রি হইতেছে বন্ধুরা। বাংলাদেশের কোথাও এত কম দামে মনে করেন যে রাজহাঁস দিবে না বন্ধুরা। মনে করেন যে মাত্র সাতশো টাকা করে পিস বন্ধুরা। এত বড় বড় রাজহাঁস, ওজন কতখানি করে আছে?
ওজন আছে তিন কেজি করে।
তিন কেজি ওজন আছে বন্ধুরা, মানে হচ্ছে দুশো টাকারও কম কেজি। এত কম দাম, মানে দুশো টাকা করে কেজি মনে করেন যে রাজহাঁস আজকে বিক্রি হইতেছে। তাও মনে করেন যে বিক্রি হইতেছে না, লোকজন মনে করেন যে রাজহাঁস খাইতেছে না। তো হাঁস পালে কি লস হচ্ছে না লাভ হচ্ছে?
লস হচ্ছে, লস, প্রচুর লস।
লস হচ্ছে, প্রচুর লস বন্ধুরা। দেখতে পাচ্ছেন কেউ বলতেছে না যে হাঁস পালে মনে করেন যে লাভ হচ্ছে, সবাই বলতেছে মনে করেন যে হাঁস পালে মনে করেন যে লস হচ্ছে, লাভ হচ্ছে না বলতেছে না বন্ধুরা। এগুলা আপনার এই যে সামনে দেখতে পাচ্ছেন চারটা রাজহাঁস বন্ধুরা, এই চারটা রাজহাঁসের দাম কত?
চারটে ছ হাজার, ছয় হাজার,
ছয় হাজার, ছয় হাজার টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে চারটা রাজহাঁসের দাম মনে করেন যে ছয় হাজার টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলেছি নওগাঁ জেলার মহাদেবপুর হাটে বন্ধুরা। এখানে মনে করেন যে অসংখ্য হাঁস মনে করেন যে কিনা বেচা চলতেছে বন্ধুরা। আজকে হাঁসের দাম মনে করেন যে পানির দামে দাম যাইতেছে বন্ধুরা। আশা করি মনে করেন যে ভিডিওটি পুরোপুরি দেখবেন বন্ধুরা। এই যে মনে করেন যে হাঁসের দাম মনে করেন যে আজকে অনেক সস্তা যাচ্ছে, অর্ধেকের মনে করেন যে তিন ভাগের এক ভাগ মনে করেন যে আজকে হাঁসের দাম মনে করে যাইতেছে। দেখতে পাচ্ছেন চারটা রাজহাঁস, এগুলো এক একটার ওজন কত করে আছে?
চার কেজি, চার শের।
এক একটায় চার কেজি করে।
হ্যাঁ,
দাম কত বলেছে?
হাজার টাকা কি।
হাজার টাকা করে বলেছে। চার কেজি হাঁস হিসাবে তো দু হাজার টাকা দাম হয়, এত কম কেন? অর্ধেক দাম বলেছে তো।
এখন আমদানি বেশি, ওই জন্য কেনার মানুষ নাই,
আমদানি বেশি ওই জন্য দাম কম। যখন দাম থাকে তখন কত হয় হাঁসের দাম?
হাঁসের দাম দু হাজার বাইশশো।
দু হাজার বাইশশো টাকা দাম হয় নাকি?
হ্যাঁ, এখন লস।
হাঁস পালে লাভ হচ্ছে না লস হচ্ছে? এগুলো কি বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ,
বাড়ির বাচ্চা? বাড়ির কয়টা হাঁস আছে?
পনেরোটা।
পনেরোটা হাঁস আছে নাকি?
হ্যাঁ,
পনেরোটা হাঁস। হাঁস কদিন ধরে পোষেন?
ছয় মাস সাত মাস।
ছয় মাস সাত মাস ধরে পোষেন নাকি? এখন তো হাঁস পালে তো লস হচ্ছে।
লস মানে কি? হ্যাঁ,
কিছু কন লস মানে সেরকম লস,
লস, সেই মতনই লস।
তাহলে বিক্রি করেন না, পরে দাম উঠলে বিক্রি করবেন।
এখন মানুষের জায়গা যা গেলে আর ইয়া করবা যাচ্ছে না, মানুষের জায়গা যাওয়া যাচ্ছে না।
মানে যাবার যায় যাচ্ছে না, মানে ধান লাগাচ্ছে, ধান লাগাচ্ছে, যাবার দিচ্ছে না।
হ্যাঁ, ধান লাগাছে, ওই জন্যে কোনো জায়গা এখন পানি জিনিস প্রকরত না থাকলে তো অসুবিধা।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চারটা রাজহাঁস দুই হাজার টাকা দাম বলতেছে, মনে করেন যে এক হাজার টাকা দাম বলতেছে, অর্ধেকের অর্ধেক দাম বলতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অনেক বড় বড় রাজহাঁস। আপনাদের ওখানে কত দাম যাইতেছে অবশ্যই জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চারটা রাজহাঁসে, এটা কি আপনার পাতি হাঁস? এই দেখতে পাচ্ছেন চারটা পাতি হাঁস, এগুলোর দাম কত বলছে?
এগুলো আগে বিক্রি হইতো একটা হাঁস পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, এখন আড়াইশো থেকে তিনশো টাকা বলতেছে।
সাড়ে পাঁচশো টাকা। এখন কত হচ্ছে? আড়াইশো থেকে তিনশো টাকা বলেছে। তো এত দাম কম হওয়ার কারণ হাঁসের আমদানি বেশি।
হাঁসের আমদানিটা বেশি, এর জন্য বাজারে খাচ্ছে না।
তো গত তো দু বছর ধরে আমি তো ভিডিও করি, এত তো দাম কম কম হয় না, তো এবার এত কম কে? একটা রাজহাঁস দুশো টাকা করে কেজি বলেছে, এত কম দাম হয়? সেই চার হাজার টাকা রাজহাঁস আপনি মনে করেন যে এক হাজার টাকা করছে, অর্ধেক তিন ভাগের এক ভাগ দাম।
আমদানি আমদানিটা বেশি, এই কারণে আমদানিটা বেশি হয়েছে, এই জন্য খাচ্ছে কম আর কি।
খাচ্ছে কে? এগুলা হাঁস কি আপনার বাড়ির? এই চারটায় ছিল না আরো বাড়িতে আছে?
আরও আছে,
আরো আছে নাকি? দাম কত বলেছে? আড়াইশো টাকা করছে নাকি?
হ্যাঁ, আড়াইশো থেকে তিনশো টাকা।
আর নেবেন কত?
একটা হাঁস বিক্রি করতাম আগে সাড়ে চারশো পাঁচশো, এখন মানে খরচ অর্ধেক হয়ে গেছে।
আড়াইশো, মানে অর্ধেক, অর্ধেক দাম। এটা মানে পুরানি হাঁস নাকি?
বুড়ানি হাঁস, হ্যাঁ আছে, এখনো পঞ্চাশটা আছে, পঞ্চাশটা।
পুরানি। আর বাইর তো হাঁস নাই নাকি? বাইর কয়টা আছে? কে পঞ্চাশটা? এতগুলা কে?
আর একটু ছোটোখাটো খামারি,
ছোটখাটো খামারি পঞ্চাশটা হাঁস আছে। তো ডিম, ডিমের জন্য পালবেন তো লস হচ্ছে তো এখন।
হ্যাঁ ডিমের জন্য রাখছিলাম, ওগুলো এখন বিক্রি করতেছি।
বিক্রি করতে ডিম পাড়া শেষ নাকি? আর পারবে না নাকি?
ডিম পাড়া শেষ, এবার কম দিতেছে, এই কারণে বান্দা পড়ে গেছে হাঁসগুলো।
হ্যাঁ, তাহলে হাঁস পালে আপনার কি লস হচ্ছে তাকে? এরপর হাঁস কি পালবেন নাকি বাদ দিবেন?
এখন সামরিক অবস্থায় নস, যদি আবার কোনো সময় ভালো বাজার হয় সেই ক্ষেত্রে আর কি ভালো আসবে।
লস, স্বাভাবিক অবস্থায় লস। হ্যাঁ, ভালো বাজার যদি হয় তাহলে সেক্ষেত্রে বেচতে।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই পাতি হাঁস আজকে মনে করেন যে পাঁচশো টাকা দাম বলতেছে, অথচ আড়াইশো টাকা দাম বলে। এর উপর দামই করতেছে না কেউ। মনে করেন যে হাঁস মনে করেন যে অনেক সস্তা আজকে যাচ্ছে মহাদেবপুর হাটে। বন্ধুরা চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন।